আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী কারওয়ান বাজার থেকে আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। আজকের বাজার আপডেট জানাবো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে অথবা বর্তমান বাজারে পেঁয়াজের দাম কিভাবে রয়েছে, কত করে থাকবে, বাজার কি কমছে না বাড়ছে সেটা কিন্তু জানিয়ে দিব। আর আপনারা কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ রয়েছে। জানাবো আজকের বাজারে ইন্ডিয়ান পেঁয়াজ, রসুন এবং যে আলুর বাজার কেমন রয়েছে সেটা জানিয়ে দেবো। দর্শক ব্যবসায়ীদের সাথে কথা বলে সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
কাকা, আপনার বেচা বিক্রি কেমন চলছে?
টুকটাক চলতেছে, বেচাকেনা কম।
টুকটাক চলতেছে। এই যে ঘর ভাড়া কি দিতে হবে না যে বেচা বিক্রি না হয়?
দিয়ে তো লাগবে, ঘর ভাড়া মাফ আছে নাই?
হ্যাঁ, মাফ নাই, দিতে হবে, মাস্ট বি।
মাফ দেওয়াই লাগবে। হ্যাঁ, সার আছে নাকি কোনো?
কোন এক টাকা ছাড় দেয় না। আচ্ছা আচ্ছা, এই বর্তমান বাজার পেঁয়াজের দাম কি কমছে না বাড়ছে কাকা?
কমছিল, দুই দিনে কমছিল, আবার একটু বাড়তি বাড়তি লাগবে, বাদে বাড়বি না, একটু বাড়বি না বাড়বে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এগুলোর দাম কেমন গিয়েছিল?
এই বেশি 95 টাকা,
95 টাকা। আর এগুলো
এই 90 টাকা,
90 টাকা বিক্রি হচ্ছে। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি একই?
ওই একই, এইটা ওইটা একই, একই নাসিক পিস।
আর এগুলো দেশি না?
হ্যাঁ দেশি।
কত করে বিক্রি হচ্ছে এগুলো?
ওই বেশি 106 টাকা।
106 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। পাবনা?
না, ওটা হলো মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আর এটা কোন জায়গা?
এটা হলো সোনাপুর।
কত করে রেট যাচ্ছে?
এটা হচ্ছে 102 টাকা।
102 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। কাকা, ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন গিয়েছে একটু জানাবেন।
ফরিদপুরের দাম একটু কম। এই সোনাপুরে ফরিদপুরের ভিতরে কিন্তু এক হাটের একটা মান আছে।
আচ্ছা আচ্ছা
ওই সোনাপুরের পিসের মান ভালো, পিসটা টিকসই ভালো। আর ওইটা পিস আছে বোধ হয় 98, 95, 100, যার কাছে যেমনি পায়।
আচ্ছা, তার মানে সোনাপুর হাটের একটা মান ভালো, মান ভালোর কারণে কিন্তু মানে পেঁয়াজে ভালো।
হ্যাঁ, মান ভালো, পিসটাই ভালো, পিসই ভালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাকা, এই যে পাবনার পেঁয়াজের বাজার কেমন গিয়েছে একটু জানাবেন।
পাবনা যত সময় 115-16টা কিংবা 14টা, এটা আমি সঠিক জানি নি।
না, এইভাবে বিক্রি হচ্ছে, সঠিক কথা বলছেন, বাজারে এভাবে বিক্রি হচ্ছে, হয়তো আপনার কাছে না বলতে পারছেন না, কিন্তু এভাবে বিক্রি হচ্ছে।
বিক্রি হ্যাঁ,
আর বর্তমান বাজার কি এভাবে থাকবে নাকি আরো কমবে?
আর আমদানি এবার নির্ভর, যদি আমদানি না হয় তাহলে বাড়বে না, আর যদি আমদানি হয়ে যায় তাহলে কমে যাবে নি।
তাহলে তবে কমে যাবে বাজার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, নিত্য প্রয়োজনীয় বাজার থেকে আজকের বাজারে আসলে কেমন বাজার তালিকা অথবা বাজার রেট ছিল সেটা কিন্তু আপনাদের সকল মানে জানিয়ে দিলাম। আজকের বাজারে যে আলু বাজার দেখতেছেন না, ইন্ডিয়ান আলু কিন্তু বাজারে কিন্তু উপরে বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান লাল আলু 66-65, আর সাদা আলু মার্কেটে 55-54, আর এদিকে দেশি আলুর বাজার 67-68 টাকা দর বেঁধে আজকের বাজার বিক্রি হচ্ছে। দর্শক বন্ধু, এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট।